আজ সকালে কামালগাজি মোড়ে একটি ইলেকট্রিক পোস্ট বিপজ্জনকভাবে ঝুলছে রাস্তার মাঝখানে। আমরা গিয়ে দেখতে পেলাম কামালগাজি থেকে যে রাস্তাটা সোনারপুর দিকে গেছে, সেই রাস্তার মাঝখানে একটি ইলেকট্রিক পোস্ট ঝুলছে বিপজ্জনকভাবে। কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেছেন যে ভোরবেলার দিকে একটি গাড়ি এসে ধাক্কা মারে এই ইলেকট্রিক পোস্টে। এই হাইটেনশন লাইনগুলো ঝুলছে বিপজ্জনকভাবে। ইলেকট্রিক সাপ্লাইকে খবর দেওয়া হয়, তারা এসে এই লাইনগুলো ইলেকট্রিক বিচ্ছিন্ন করে, কিন্তু পোস্টটা পুরো বেঁকে রয়েছে, যে কোনো সময় বড় বিপদ হতে পারে। কিছুক্ষণের জন্য অবশ্য গাড়ি ঘোড়া বন্ধ ছিল, তারপর ব্যারিকেড করে রেখে গাড়ি ঘোড়া চলাচল শুরু করে। যেভাবে এই পোস্ট ঝুলছে, এর থেকে বড় ধরনের বিপদ ঘটতেই পারে। সাপ্লাইকে খবর দেওয়া হয়েছে, আবার তারা এসে এই পোস্টটা সরাবে, না হলে এর থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটবেই।
ডেঞ্জারি ভাই মেরেছে কি? হ্যাঁ, ডেঞ্জারি ভাই মেরেছে কি? হ্যাঁ।